বিখ্যাত একটা উপপাদ্য, বিখ্যাত, খুবই বিখ্যাত একটা উপপাদ্য, বিখ্যাত উপপাদ্য, উপপাদ্যও পড়ছো, ভেক্টরেও পড়ছো। গুণফলটাও একটা ভেক্টর রাশি, তুমি ক্রস প্রোডাক্ট করছো, রেজাল্ট যেটা আসবে সেটাও কি একটা ভেক্টর। এবার আসি সরল রেখার ভেক্টর সমীকরণ। এবার আমরা কি দেখব? এবার আমরা দেখব হচ্ছে সরল রেখার কেমন সমীকরণ, ভেক্টর সমীকরণ। তুমি যেটা করবা, তুমি যেটা করবা, প্রথম ভেক্টরের দিকে তোমার ডান হাতটা বসাবা, এমনে বসাবা বা এমনে বসাবা, এমনে বসাবা বা এমনে বসাবা। তারপর দ্বিতীয় ভেক্টরের দিকে ছোট কোণে বাকি চারটা আঙ্গুল ঘুরাবা। পি কিউ আর কিউপি বিপরীত ভেক্টর না? হ্যাঁ, পি কিউ হচ্ছে এটা, কিউপি হচ্ছে উল্টা দিকে। তাহলে এই দুইটাকে আমি শটান করে কেটে দিতে পারি। সবাই কি হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়েছে? এটা এমসিকিউতে আসবে, এটা এমসিকিউতে আসবে, বলে দিলাম। এটা কোথায় আসবে? এমসিকিউতে আসবে। এনে পাইছো এক, এনে পাইছো শূন্য। আবার ওখানে বলতেছে যে এ আর বি এর ভ্যালু সমান। যদি এরকম কখনো হয়, তার মানে এ আর বি এর এমন কোনো ভ্যালু নাই দুনিয়াতে যার কারণে এই দুইটার ক্রস প্রোডাক্ট এটা হয়। তাহলে এরকম ভ্যালু সম্ভব না, সম্ভব না।